রকস্টার জেমস মানি তারুণ্যের উন্মাদনা। কখনো স্বপ্নচারিণীর কবিতা কিংবা পাগলা হাওয়ায় বন্ধু আসার বার্তা দেন গানের সুরে। আবার গানের সুরেই আকাশের কাছে জানতে চান মায়ের কথা। বুক ফাটা প্রেমিকের আর্তনাদে হয়ে ওঠেন এক নদী যমুনা। তিনি বরাবরই তারুণ্যের জোয়ারে উন্মাতাল, যার গানের উন্মাতালে সদা ভদ্র ছেলেটিও খানিক সময়ের জন্য পরিণত হন দুষ্ট ছেলের দলে। মহান বিজয় দিবস উপলক্ষে দেশের খ্যাতিমান সব শিল্পীদের নিয়ে আয়োজন করা হয়েছে সর্বজনীন কনসার্ট। সেখানে পারফর্ম করার কথা রয়েছে দেশ বরেণ্য সব সঙ্গীত শিল্পী ও ব্যান্ডের। গাইবেন জেমস সহ দেশের জনপ্রিয় এক ঝাঁক শিল্পী। জানা গেছে, কনসার্টটির আয়োজন করেছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। মঙ্গলবার সবার আগে বাংলাদেশ শীর্ষক এক সংবাদ সম্মেলনে এই কনসার্টের ঘোষণা দেওয়া হয়। 16 ডিসেম্বর রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে আয়োজন করা হবে এই কনসার্টের। সেখানে বাংলাদেশের গান ও সংস্কৃতি তুলে ধরা হবে। নতুন প্রজন্মকে দেশের ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে পরিচিতি করানো হবে। এছাড়াও ভিনদেশি সাংস্কৃতিক আগ্রাসন থেকে মুক্তির প্রত্যাশাও করা হবে বলেও সংবাদ সম্মেলনে জানানো হয়েছে। জেমস ছাড়াও বিজয় দিবসের এই কনসার্টে এককভাবে গাইবেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী সৈয়দ আব্দুল হাদি, খুরশিদ আলম, কনকচাপা, বেবি নাজনীন, মনির খান, কণা, ইমরান, প্রীতম, মৌসুমী ও জেফার। এছাড়া ডিফারেন্ট টাচ, আর্ক সোলস, অ্যাভয়েড রাফা ও সোনার বাংলা সার্কাস সঙ্গীত পরিবেশন করবে। 16 ডিসেম্বর বিকেল 3টা থেকে শুরু হয়ে রাত 11টা পর্যন্ত চলবে এই কনসার্ট।